হ্যালো বন্ধুরা, এই আমি উপরে মন্দিরে আসছি, কারণ আজকে তো পূর্ণিমা, সেই জন্য আজকে শ্রাবণ মাসের পূর্ণিমা, সেই জন্য আমি মন্দিরে এসে পুজো হবে বলে ঠাকুরমশাই আসবে, তার আগে আমরা ঠাকুরকে রেডি করে নিচ্ছি। এই যে গোপাল সোনাদের রাধাকৃষ্ণকে তুলে খাইয়ে দিচ্ছে, এই যে আমার যা খাইয়ে দিচ্ছে। দেওয়ার পরে এবার এই যে ফল, বাতাসা, খই, মুরকি, নানা রকম সিন্নি সমস্ত কিছু করে ঠাকুরগুলোকে স্নান করে বসিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, প্রত্যেকবারই পূর্ণিমার সময় আমাদের তিনখানা গোপাল আসে, কারণ আমার একখানা গোপাল, আমার জায়ের আর আমার শাশুড়ি, সব গোপাল এক জায়গায় বসে রয়েছে। দেখছেন বন্ধুরা, দেখুন সব গোপাল সোনাদের হাতে রাখি রয়েছে। হ্যাঁ, এই যে রাখি দিলাম, রাখিটা পড়ে গেছে কিন্তু ওপরে তুলে ঠিক করে দেয়া হলো। প্রত্যেকটা গোপালকে রাখি দেয়া হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা গোপাল সোনাদের রাখি দেওয়া হয়েছে। এই যে ঠাকুরমশাই এসেছে, এসে পুজো করতে বসেছেন। বসে যে বেলপাতা, তুলসী পাতা নানা রকমগুলো রেডি করে নিয়ে ঘটের সামনে দিয়েছে। এবার সব করে এক এক করে ঠাকুরকে ফুলমালা পরানো হয়েছে, সব কিছু করে সুন্দর করে গুছিয়ে নেওয়া হলো। কেমন লাগছে বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন। আমাদের প্রত্যেক মাসে একটা করে নারায়ণের সিন্নি দেওয়া হয়। এটা আমার বিয়ে যবে থেকে হয়েছে তখন থেকে আমি দেখছি। এখানে এই যে এখানে ধুনো ধরানো হয়েছে। এবার পুজো শুরু হবে। এই যে বন্ধুরা নানা রকম ফুল নিয়েছি, বেলপাতা, জবা ফুল, সাদা ফুল, তুলসী পাতা, সমস্ত কিছু দিয়ে ওই সব ফুল দিয়েই পুজো করা হবে।
আমাদের নারায়ণ পুজো সকাল সকাল হয়ে যায়, 6:30 থেকে 7টা 8টার মধ্যে আমরা রেডি করে নিই সমস্ত কিছু। ঠাকুরমশাই এলে পুজো জোগাড় থাকে। ঠাকুরমশাই এই যে আরতি হয়ে গেছে, এই যে আরতির এটা নেওয়া হলো, তারপরে ধূপ ধরানো হচ্ছে, কর্পূরের আরতি করা হবে। কর্পূরের আরতিও হয়ে গেছে। করার পরে যে ধূপ নাড়ানো হচ্ছে, আরতি, ধূপের আরতি হচ্ছে। এই যে বন্ধুরা দেখুন। তারপর পাখার আরতি, তারপরে চামড়ের আরতি করা হচ্ছে।